হিন্দুদেরকেও আমার আল্লাহ বানিয়েছেন। কথা বলে সবাইকে আমার আল্লাহ, অর্থাৎ দুনিয়াতে যত মানুষ রয়েছে তাদের প্রত্যেককেই আমার রব তৈরি করেছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার, তিনি হাদিস শরীফের ভিতরে জানিয়েছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাত ইলা আখিরিল হাদিস আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এ নওজোয়ান তরুণেরা, আমার রাসূলুল্লাহ হাদিস শরীফের ভিতরে জানিয়েছেন, দুনিয়া জমিনে কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাত, দুনিয়ায় যত মানুষ দুনিয়াতে আসে, যত মানুষ পৃথিবীর জমিনে আসে, সমস্ত মানুষ ইসলাম অর্থাৎ মুসলিম হয়ে দুনিয়াতে জন্মগ্রহণ করে, কিন্তু তাদের বাপ দাদা, তাদের বংশধরের মানুষেরা তাদের ধর্মের দিকে নিয়ে যায়। তাহলে আল্লাহ রসুলের এই কথা অনুযায়ী আমরা স্পষ্ট জানতে পারলাম, দুনিয়াতে যত শিশুর জন্ম হয় প্রত্যেক শিশুই কিন্তু ফিতরাতে ইসলামের উপরই জন্মগ্রহণ করে। যে বাচ্চাটা হিন্দু ঘরে জন্ম নেয় তার বাপ দাদা তার বাপ মা তাকে হিন্দুর দিকে নিয়ে যায়। যে বাচ্চাটা খ্রিস্টান ঘরে জন্ম নেয় তার বাপ দাদা খ্রিস্টান ধর্মের দিকে নিয়ে যায়। যে বাচ্চাটা মুসলিম ঘরে জন্ম নেয় তার বাপ দাদা তার বাপ মা মুসলিম ধর্মের দিকে নিয়ে যায়। তরুণেরা, কিন্তু আমার রব্বুল আলামিন আল্লাহ পাক তামাম পৃথিবীর সমস্ত মানুষকে যে বানিয়েছেন এতে কোনো সন্দেহ নাই। তাই আমার আল্লাহ সমস্ত মানুষকে ডাক দিয়ে বলেছেন, তোমাদের প্রত্যেককেই আমি আল্লাহ বানিয়েছি, তাই দুনিয়ার জমিনে গিয়ে আমি রব আমার ইবাদত বান্দেগি করবে। হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ যে তোমাদেরকে শুধু বানিয়ে ছেড়ে দিয়েছি এটা নয়, আমার আল্লাহ পাক পরের আয়াতের ভিতরে আরো জানিয়ে দিলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা। হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক জাআলা ইয়াজআলু বানানা বানানা তৈরি করা। আল্লাহ বললেন আল্লাযী জাআলা লাকুম, আমি আল্লাহ তোমাদের জন্য বানিয়েছি আল আরদ মানে জমিনটাকে, আমি আল্লাহ পাক জমিনটাকে তোমাদের জন্য ফিরাশান বিছানা স্বরূপ আমি আল্লাহ বানিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, আমার আব্বা ভাইজানেরা, আল্লাহ পাক আরো বললেন জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে আসমানটাকে বিনা খুঁটিতে আমি আল্লাহ ছাদ স্বরূপ তোমাদেরকে বানিয়ে দিয়েছি। জোরে বলো সুবহানাল্লাহ। ও আমার বান্দা বান্দিরা, ওয়া আনজালা মিনাস সামাই মা, এবং আমি আল্লাহ পাক আসমান থেকে তোমাদের জন্য পানি বর্ষণ করি। ওয়া আনজালা মিনাস সামাই মান ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। আমি আল্লাহ পাক আসমান থেকে যে পানি বর্ষণ করি, ওই আসমানের পানি থেকে তোমাদের ফল, তোমাদের রুজির জন্য আমি আল্লাহ পাক বিভিন্ন ফসল দুনিয়াতে উৎপন্ন করি। জোরে বলেন। আমাদের যারা চাষি মানুষ তারা খুব ভালো বুঝবেন, চাষাবাদ করতে গেলে কিন্তু পানির প্রয়োজন হয়, ঠিক না বেঠিক? আপনাদের মাঠে নিশ্চয়ই মিনি বা স্যালো বলেন যেগুলো আছে সেইগুলো পানি, কিন্তু আকাশের পানি এমন একটা নিয়ামত, আকাশের পানি পানি কিন্তু আমাদের কাছে মজুদ আছে, তারপরেও কিন্তু আসমানের পানি না হলে চাষিদের কিন্তু কোথাও যেন একটা অসম্পূর্ণতা থেকে যায়, ঠিক না বেঠিক? জোরে বলে। আসমানের পানি এটা কিন্তু একটা আল্লাহর পক্ষ থেকে বড়, জোরে বলেন, নিয়ামত। যখন পানি হয় না, পানি যখন হয় না, বিশেষ করে যারা চাষাবাদ করে, এই বর্তমানে এখন ঝালের চাষ চলছে, আপনাদের এখানে ঝালের চাষ হয় নাকি? ঝাল চাষ, ঝাল চাষ যারা করে, ঝালের একটা ভালো মার্কেট থাকে। আমাদের নদিয়া জেলার দিকে মোটামুটি ঝালের একটা বিশাল প্রভাব আছে। নদিয়ার হরিণঘাটা থানা আপনার আমাদের এলাকা ভিত্তিক বেশ একটা ঝালের চাষের প্রভাব আছে বা নাম আছে মোটামুটি। তো এই ঝাল চাষিরা সারা বছর একটা অপেক্ষায় থাকে যে সারা বছর পরে ঝাল হলে মোটামুটি একটা ভালো পয়সা এখান থেকে উপার্জন হয়। কিন্তু আসমানের পানি যদি ঠিকঠাক না হয় বা ঝাল চাষের সেই মজা কিন্তু চাষিরা পায় না। শুধু ঝালের ব্যাপারে কেন, যারা পাট চাষ করেছেন, পাট যদি কেটে শুকনো হয়ে যায় কোনো ফায়দা আছে? তাহলে পাট পচাবার জন্যেও তো আপনার পুকুরে জলে আলে আপনার পানির প্রয়োজন, ঠিক না বেটি? কত পানি আপনি কিনে দেবেন, কিন্তু আমার আল্লাহ যদি মাত্র দুই থেকে তিন দিন পানি দিয়ে দেয়, ব্যাস চাষিদের সব সমস্যার সমাধান হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এগুলো হচ্ছে ফ্রি। আমার আল্লাহ পাক এই যে পানি দেন মানুষকে, তার জন্য কোনো ট্যাক্স আল্লাহ কোনোদিন চেয়েছে? এটি জোরে বলে। এই যে পানি আল্লাহ খাল বিল ভরিয়ে দেয়, আমার আল্লাহ যদি বলতো বান্দা তোমাদের যে পানি দিচ্ছি, আপনারা যে পানি কেনেন ঘন্টা একটা কন্ট্যাক্ট হয়তো, তাহলে সেই অনুযায়ী আল্লাহ যদি বলতো বান্দা তোমাদের এই যা চাষের জমির জন্য বা পাট পচাবার জন্য যে পানি দিই, সেই পানির কিন্তু হিসাব করে তোমাদের মসজিদে পয়সা দিতে হবে।
যাকাত ফরজ তাই দেয় না। আল্লাহ যদি পানির পয়সা চাইতো কোনো বান্দার মসজিদে যেত না, ঠিক না বেঠিক? আমার আল্লাহ তাও বান্দার কাছ থেকে কোনো ট্যাক্স আমার আল্লাহ পানির জন্য নেন না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু এই পানিটা কিন্তু বিশাল একটা নিয়ামত। আল্লাহ বলছেন বান্দা, বান্দারে, তোকে যে আমি আল্লাহ নিয়ামত হিসাবে পানিটা দিয়েছি তার জন্য আমি রব আমার ইবাদতটুকু একটু করবি। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু চিল্লে বলবেন না সুবহানাল্লাহ? তাহলে আল্লাহ বলছেন এই আসমানের পানি, ওয়া আনজালা মিনাস সামাই মাআ ফাআখরাজা বিহি মিনাস সামারাতি, ফল যে আমরা যে ফলগুলো খাই, আল্লাহ পাক বিভিন্ন সুস্বাদু বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের ফল আল্লাহ বান্দার কাছে নিয়ামত হিসাবে পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এক একটা ফলের স্বাদ এক এক রকম। তাহলে এত নিয়ামত আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ বলেছেন বান্দা উবুদু, উবুদু এটা হচ্ছে আমরের সিগা। আল্লাহ আদেশ করেছেন বান্দা তুমি শুধু কি করবে, তোমাদের রবের ইবাদত করবে, এতেই আমার আল্লাহ খুশি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই যে পানি, পানি কি আল্লাহ শুধু মুসলমানদের দেয়? জোরে বল। এই যে পানি হয় যখন দেয় আমার আল্লাহ, তাহলে আল্লাহ কি শুধু মুসলমানদের উপরে পানি দেয়? হিন্দুরাও পানি পায় না পায় না? জোরে বলেন, সবাই পানি পায়। তাহলে এই যে পানি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত সবাই ভোগ করছে, আল্লাহ পাক সেই জন্যে সবাইকেই বলেছে তোমরা তোমাদের রবের ইবাদত বান্দেগি করবে। কেন? তোমাদের রব তোমাদেরকে তৈরি করেছে আর এত কিছু নিয়ামত তোমাদেরকে দিয়েছে। আল্লাহ পাক এই আয়াত পরস্পর বলতে বলতে আল্লাহ পাক বলেছেন ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। হে আমার বান্দা বান্দিরা মনে রাখো, তোমরা আমার ইবাদত বান্দেগি করবে, কেননা আমি আল্লাহ পাক তোমাদেরকে এত কিছু নিয়ামত প্রদান করেছি। ও আমার বান্দা বান্দিরা, যেন কখনোই ফালা তাজআলু লিল্লাহি আন্দাদা, যেন আল্লাহর জায়গায় কাউকে আর বসাবে না, আল্লাহর জায়গায় কাউকে বসানো যাবে না। তাহলে আমি বলছিলাম যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন পৃথিবীর সমস্ত মানুষকে ডাক দিয়ে কোনো কথা বলতে চেয়েছেন, তখন আল্লাহ পাক কি ব্যবহার করেছেন? ইয়া আইয়ুহান নাস। নাস মানে হলো মানুষ সম্প্রদায়। আলোচনা খুব গভীর মনোযোগ দিয়ে শুনবে। আচ্ছা বাবাজিরা একটুখানি আগিয়ে আগিয়ে আসেন না, পিছনের বাবুরা বসতে পারছেন না, একটু আগিয়ে আসেন, একটু দিল খুলে কালমা শরীফের জিকির করে পড়তে পড়তে আগিয়ে আসেন। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর সমস্ত মানুষকে ডাক দিয়ে যখন কোনো কথা বলতে চেয়েছেন তখন আল্লাহ পাক ব্যবহার করেছেন ইয়া আইয়ুহান নাস। কোরআনের ভিতরে আল্লাহ পাক একটা সূরা দিয়েছেন সূরাতুন নাস। জানা আছে না নেই? সূরাতুন নাস সবার মুখস্থ আছে না? আল্লাহ পাক কোরআনের ভিতরে বললেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহু আকবার বলেন, একটু আল্লাহু আকবার জোরে বলবেন না? আল্লাহ ডাকলে আল্লাহ অখুশি হয় না? একটু মন খুলে বলেন না আল্লাহ। আল্লাহ পাক এই সূরাটা দিয়েছেন মানুষের নামে, নাস। দেখেন প্রত্যেকটা আয়াতেই কি আছে? নাস আছে, নাস। তবে মানুষকে ডাকবার জন্য কোনো কথা ব্যবহার করলে বলেন ইয়া আইয়ুহান নাস। আলোচনা মনে আছে? আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার তিনি সুস্থ হয়ে গেলেন। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে ডাকবার জন্য ইয়া আইয়ুহান নাস ব্যবহার করেছেন। আল্লাহ পাক মানুষদের ভিতর থেকে যখন ঈমানদার দিগকে খাস করে নিয়েছেন, ঈমানদারদেরকে আলাদা করে নিয়েছেন, আমার আল্লাহ পাক তখন মানুষ জাতিকে ইয়া আইয়ুহান নাস না বলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অর্থাৎ মানুষদের ভিতর থেকে যারা ঈমানওয়ালা আল্লাহ পাক তাদেরকে আলাদা করে নিয়ে বললেন, ওহে যারা ঈমানের দাবিদার, ওহে যারা ঈমানের দাবিদার, তোমরা যারা ঈমানে আমাকে বিশ্বাস করো, জান্নাত জাহান্নাম কোরআনের প্রতি বিশ্বাস রাখো, আমি আল্লাহ পাক তোমাদিগকে জানিয়ে দিলাম ইত্তাকুল্লাহ, তোমরা মহান রবের তোমাদের আল্লাহকে তোমরা ভয় করো। আমার আল্লাহ পাক সবাইকে কিন্তু ভয় করতে বলেন না, আমার আল্লাহ পাক ভয় তাদেরকেই করতে বলেছেন যারা দুনিয়ার জমিনে ঈমানের দাবিদার। এ জওয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহর দিওয়ানারা, মনে রাখুন, ইমানদার এটা মুখে নিজে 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 দাবি করলে ইমানদার হওয়া যায় না। ইমানদারের কিছু সংজ্ঞা রয়েছে, ইমানদারের কিছু সংজ্ঞা আছে। ওই সংজ্ঞাগুলো যদি কারোর ভিতরে থাকে অবশ্যই অবশ্যই সেই মানুষটা হবে ইমানদার। এই সংজ্ঞাগুলো তার ভিতরে যদি না পাওয়া যায়, যতই সে বলুক না কেন আমি ইমানদার, যতই সে বলুক আমার নাম হলো আব্দুর রহমান, আল্লাহর কসম করে বলছি, মুখ দিয়ে নিজে নিজে দাবি করলে ইমানওয়ালা হওয়া যাবে না। ইমানদার কতটা দামি, ইমানদার কতটা সম্মান আমার আল্লাহর কাছে। আমার আল্লাহ পাক সূরাত তাওবার ভিতরে একটা আয়াত নাযিল করেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। হে জওয়ান তরুণেরা, হে রাসূলুল্লাহ দিওয়ানারা, আল্লাহ পাক বললেন অবশ্যই আল্লাহ তাআলা ইশতারা তিনি কিনে নিয়েছেন মিনাল মুমিনিনা ইমানদারদের কাছ থেকে, আনফুসাহুম তাদের জান, ওয়া আমওয়ালাহুম তাদের মাল, বিআন্না লাহুমুল জান্নাহ। আমার আল্লাহ পাক বললেন দুনিয়ার জমিনে যারা ঈমানওয়ালা, ঈমানের দাবিদার, আমার আল্লাহ পাক তাদের জান এবং মালটাকে জান্নাতের পরিবর্তে আমার আল্লাহ কিনে নিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোন কাফেরের জান মাল কেনেন নাই, আল্লাহ পাক কোন ঈমানওয়ালা ছাড়া যারা ঈমান যাদের নাই বেঈমানের জান মাল আমার আল্লাহ কেনেন নাই। এ রাসূলুল্লাহর দিওয়ানারা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র ঈমানওয়ালার জান আর মালটা কিনেছেন। এখন যারা আমাদের নাম আব্দুর রহমান আব্দুল্লাহ, আদৌ আমরা ঈমানওয়ালা কিনা, আমরা মুসলমান না ঈমানদার? মুসলমান আলাদা জিনিস, ঈমানদার হলো আলাদা জিনিস। মুসলমানটা জন্মসূত্রে মুসলিম ঘরে জন্ম নিলেই সে মুসলমান হয়ে যায়, কিন্তু ঈমানওয়ালা হওয়ার জন্য এই কারণগুলো একটা মানুষের ভিতরে থাকা লাগে। আল্লাহ পাক সূরাতুল মুমিনুন নামীয় একটা সূরা কোরআনের ভিতরে দিয়েছেন। মুমিনুন মানে হলো যারা ঈমানওয়ালা মুমিন। আল্লাহ পাক এই ঈমানওয়ালাদের সংজ্ঞাটা কোরআনের ভিতরে স্পষ্ট জানিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন আল্লাযীনা হুম আনিল লাগবি মু'রিদুন আল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। এ রাসূলুল্লাহর দিওয়ানা ঈমানওয়ালা হতে গেলে ঈমানের প্রথম যে শর্তটা আমার আল্লাহ রেখেছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহু আকবার, একটু জোরে বলেন আল্লাহু আকবার। বাবা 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 বারবার ডাকাটা আর দেখেন ভাইরা, আপনারা যারা পিছনে বসতে পারবেন একটু ঘুরে বাম সাইডে একটু জায়গা আছে, এখানে একটু বসেন, একটু দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, একটু জোরে বলবেন না? এতগুলো মানুষ মাশাআল্লাহ। সত্যি কথা, শ্রোতা যদি বেশি হয় ওয়াজ করতে ভালো লাগে। এইদিকে চলে আসেন ভাই, আপনারা যারা আসেন বাম সাইডে জায়গা আছে, একটু জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, আরো জোরে দেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমার মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। আমারি মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। যেখানে আছেন মোর দয়ার নবী, আমি এ হৃদয়ে এঁকেছি তারি ছবি। যেখানে আছেন মোর দয়ার নবী, আমি এ হৃদয়ে এঁকেছি তারি ছবি। তিনি যে সত্যের সকাল, তিনি মদিনার দুলাল, তিনি যে সত্যের সকাল, তিনি মদিনার দুলাল, সে হলো কাউসার ওয়ালা। আমারি মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা।
আমার মনেতে আছে যে মদিনা, ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ, এটা আওয়াজ দিয়ে হবে না সুবহানাল্লাহ। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মদিনা। আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, মন যে কিছুই বোঝে না। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। আমার মনেতে আছে যে মদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজিরানে মজলিস, তাহলে ঈমানদার হতে গেলে আল্লাহ পাক কটা সংজ্ঞা দিয়েছেন। এই কথাগুলো, এই শর্তগুলো যার ভিতরে পাওয়া যাবে সেই লোক প্রকৃত ঈমানদার ঈমানওয়ালা। চলুন আল্লাহ পাক যে কথাগুলো বলেছেন একটা একটা ব্যাখ্যা আপনাদের কাছে করি। আল্লাহ পাক কোরআনের ভিতরে বললেন, সর্বপ্রথমে আল্লাহ বললেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহু আকবার, একটু আল্লাহু আকবার বলেন। এই জায়গায় মানে আমাদের ভারতের শ্রোতা আর বাংলাদেশের শ্রোতা একটা পার্থক্য আছে। বাংলাদেশে ওয়াজ করতে গিয়ে কোরআনের আয়াত যদি এইরকম বলা হয় ওদের বলা লাগে না, ওরা পুরো মাজমা একসঙ্গে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে ওঠে। কেন? ওরা এইভাবেই অভ্যস্ত। তো একটু আল্লাহু আকবার বললে কি হয়, একটু সওয়াব হয়, আর যিনি ওয়াজ করেন তারও একটু উৎসাহিত হয়, আলোচনা করতে ভালো লাগে। একটু যখন কোরআনের আয়াত আমি বলবো আপনারা আল্লাহু আকবার জোরে বলবেন ইনশাআল্লাহ। সকলে বলবেন আল্লাহু আকবার মানে হলো আল্লাহ মহান, আল্লাহ বড়। তো আল্লাহ মহান, আল্লাহ বড়, এই কথাটা বলতে মুসলমান আমরা কি লজ্জা পাই নাকি? একটু জোরে বলেন, আমরা সকলে মহাব্বতই বলবো, জোরে বলেন আল্লাহু আকবার।
মাশাআল্লাহ। আল্লাহ পাক বলছেন ইমানদার হলো তারা, ফি শব্দটা ব্যবহার করছি, দেখুন কোরআন আয়াত, কোরআনের আয়াতের দিকে লক্ষ্য করুন। আল্লাহ পাক বলছেন ফি সালাতিহিম, ফি মানে হলে মধ্য আর সালাত মানে হলো নামাজ। সালাত মানে জোরে বলেন নামাজ। হ্যাঁ, তবে সব সময় কিন্তু আবার সালাত মানে নামাজ হয় না, কখনো কখনো আবার সালাত মানে সালাত শব্দের মানে দোয়া হয়, কখনো আবার রহমত হয়। যেমন আমরা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এখানে সাল্লুন শব্দের মানে কিন্তু রাসূলুল্লাহ বা নবীদের উপরে দরুদ প্রেরণ করা। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি, সাল্লু তোমরা দরুদ পড়ো কার উপরে? নবীর উপরে। জোরে বলে। তারপরে সালাত শব্দটা মানে হচ্ছে নামাজ। আল্লাহ পাক বলছে ঈমানদার হলো তারা ফি সালাতিহিম, আই সালাত কে আন্দার, সালাতের ভিতরে খাশিউন, যারা খুশু খুশুর সঙ্গে নামাজ আদায় করে, নামাজের ভিতরে যাদের মন নামাজের মধ্যেই থাকে, এক চিত্তে এক আল্লাহর দিকে যার মনটা রুজু থাকে, সেই লোকটাই হলো প্রকৃত ঈমানওয়ালা। তাহলে নামাজ শুধু নামাজ পড়লে হবে না, নামাজ যারা আদবের সঙ্গে খুশু খুজুর সঙ্গে মন নিয়ে পড়বে তারাই হচ্ছে ইমানদার। আচ্ছা, যদি নামাজ না পড়া হয় তাহলে তো নামাজের ভিতরের কথাই আসে না, ঠিক না? আমার আমার শব্দের দিকে লক্ষ্য করুন, আল্লাহ বলেছেন নামাজের ভিতরে যাদের মন থাকে তারাই হচ্ছে ঈমানওয়ালা। আর যারা নামাজ পড়তেই যায় না তাহলে তো নামাজের ভিতরে মন আসার তো প্রশ্ন। কথা বলেন জি। একটা কথা শুনুন, নামাজ পড়ে মুসলমান, নামাজ ছাড়ে কারা? জোরে বলেন। নামাজ পড়া মুসলমানের বৈশিষ্ট্য আর নামাজ ছেড়ে দেওয়া হচ্ছে কাফেরদের বৈশিষ্ট্য। কাদের? জোরে বলেন। একটা মুসলমান আর একটা কাফেরের মধ্যে পার্থক্য হলো মুসলমান নামাজ পড়ে আর কাফের। জোরে বলছেন না কেন? আমি আপনাদেরকে কাফের বলতে চাইছি না, নামাজের গুরুত্ব বোঝাবার জন্য আমি বলছি যে নামাজ ইবাদত এতটাই গুরুত্ব যে ঈমানওয়ালা যারা হবে, যারা প্রকৃতপক্ষে দাবি করবে যে আমরা ঈমানওয়ালা, তাদের কি করতে হবে? অবশ্যই নামাজ পড়তে হবে। বাবা মা, একজন ডাক্তার সে নিজেকে ডাক্তার বলে মানে দাবি করছে যে আমি একজন ভালো সার্জারি ডাক্তার। তাহলে সার্জেন ডাক্তার যদি হবে তার কিছু গুণাবলী বৈশিষ্ট্য থাকতে হবে না? হবে না? জোরে বলে। শুধু মুখে দাবি করে বসে থাকলে মানুষ আপনাকে মানবে? তাহলে আপনাকে কিছু কাজ কাজ দেখাতে হবে। সার্জারি ডাক্তার হয়ে বসে আছে সার্জেন, ইনজেকশন দিতে গিয়ে মানুষ মেরে ফেলে, তাহলে বিশাল ভালো ডাক্তার, কথা বলছেন না?
তাহলে আপনি ইনজেকশন পুশ করতে পারেন না, সুচ মানে পুশ করতে পারেন না, আবার বড় সার্জন ডাক্তার বলে নিজেকে দাবি করবেন, মুসলমান বলে দাবি করবেন, শুধু কুরবানির সময় হাড্ডি খাবেন, নামাজ পড়বেন না। এটাও ঠিক সেটাই হলো যে ডাক্তার নিজেকে সার্জন বলে দাবি করে অথচ ইনজেকশন দিতে পারে না, ইমানওয়ালা বলে নিজেকে দাবি করে অথচ জীবনে মরার আগ পর্যন্ত আল্লাহর জন্য একটা সিজদা দেয়নি। এমনও লোক সমাজে আছে? একটু জোরে বলেন, আছে না নেই? অনেক আছে, অনেক আছে, কিন্তু তাদের নাম হচ্ছে আব্দুল কাদের জিলানী। আছে না? আব্দুল্লাহ, আব্দুর রহমান, কি ভালো ভালো নাম। বাবা মার ঈমান ওয়ালার প্রথম বৈশিষ্ট্য হচ্ছে নামাজের ভিতরে খুশু খুজু।